তোমার লাইফে এরকম একটা সিচুয়েশান এসেছিল যেখানে বাবা কিছু বলার আগেই, মানে কিছু জানতে চাওয়ার আগে যে, যে বাবু তুই কত টাকা বেতন পাস বা কিছু এরকম যা কিছু, কত কি দেয় কোম্পানি থেকে বা কত কি পাস, এরকম কিছু বলার আগেই তুমি কি করেছিলে যে আমার প্রথম মাসের salary টা আমি ওনার হাতে দিয়েছিলাম, তাই না? এটা কত সুন্দর ব্যাপার বলো তো। এই ধরনের সেন্টেন্সকে আমরা ট্রান্সলেট করব কি করে? দেখো এটা কিন্তু আছে আমাদের past perfect tense এ, মানে তুমি দিয়ে দিয়েছিলে এরকম একটা সিচুয়েশান হয়েছে। দেখো past perfect tense করতে গেলে কি হয়, এর একটা ডিটেলস ক্লাস করেছি, এই উদাহরণটা খুব মনে লাগলো তাই এটা নিয়ে একটু কথা বলছি আর কি। তো দেখো past perfect tense কোনটাকে বলবো, যেটা আগে হয়েছে, মন দিয়ে শুনছো, যেটা আগে হয়েছে যে কাজটা সেটাকে আমরা past perfect tense বলবো, হয়েছে। এবং এই tense এ সচরাচর হয় কি যে দুটো কাজ থাকে, দুটো কাজ থাকে, তার মধ্যে যেটা আগে হয়েছে সেটা past perfect হবে। এখানে দুটো কাজ আছে, দেখো বাবার কিছু বলা, এটা এক নম্বর কাজ, এখানে বাবা কিছু বলবে বলবেন। আর সেকেন্ড কাজ কি না, আমার প্রথম মাসের salary টা আমি ওনার হাতে দিয়েছিলাম, আমি দিয়েছিলাম, তাই না? এটা একটা দেখো, এই যে salary টা আমি ওনার হাতে দিয়েছিলাম, এই দিয়েছিলামটা হচ্ছে আমাদের ভার্ব, আর কে দিয়েছিল? আমি দিয়েছিলাম, সাবজেক্ট। দেখো দুটো কাজ হচ্ছে।